ভাইয়েরা, আজকে আপনাদের সামনে আমি যে কথাটি বলতে চাই, আপনারা যদি জামাত ইসলামের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, জামাত ইসলামকে যদি সেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, জামাত ইসলামী যদি এই দায়িত্ব গ্রহণ করে, আমরা প্রথমে যে কাজটি করব, আমরা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা মানুষের অভাব এবং স্বভাব, মানুষের অভাব পূরণ করার চেষ্টা করব, মানুষের স্বভাব ভালো করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দুইটা জায়গায় যদি ঠিক করা যায় তাহলে মানুষের কোনো সমস্যা হবে না, রাষ্ট্রের কোনো সমস্যা হবে না। এই রাষ্ট্রটা, এই জনপদটা একটি শান্তির জনপদে পরিণত হবে ইনশাআল্লাহ। আজকে যাদের অভাব আছে, তাদের সমস্যা আছে, এই সমস্যাগুলো যদি আমরা চিহ্নিত করতে পারি, সমস্যা সমাধানে যদি কার্যকর ভূমিকা রাখতে পারি, সমস্যা সমাধানে যদি সেখানে আমরা নতুন নতুন কর্মসূচি নিতে পারি, ইনশাআল্লাহ মানুষের যখন অভাব দূর হয়ে যাবে তখন মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। মানুষের অনেকে আছে অভাব নাই কিন্তু স্বভাব খারাপ আছে, আছে না আমাদের সমাজে? আমাদের সমাজে বড় একটা অংশ যাদের স্বভাব খারাপ, যারা নৈতিকভাবে অধপতিত, যারা সেখানে তাদেরকে যদি নৈতিকভাবে যদি আমরা গড়ে তুলতে পারি, তাদের স্বভাবটাকে যদি আমরা ভালো করতে পারি, অভাব এবং স্বভাবের সমন্বয়ে আমাদের রাষ্ট্রটা একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা দায়িত্ব দেন, আমাকে যদি আপনারা আমাদেরকে যদি আপনারা দায়িত্ব দেন, ইনশাআল্লাহ যদি আমি নির্বাচিত হতে পারি, আমরা কসবা আখাউড়াকে একটা মডেল উপজেলা হিসেবে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে প্রত্যেকটা গ্রাম থেকে একজন করে প্রতিনিধি নিয়ে আমরা কসবা আখাউড়ার উন্নয়ন ফোরাম গঠন করব। ওই প্রতিনিধিরা প্রতি 3 মাস পর পর বসে বসে কোন এলাকার কি সমস্যা সবগুলো চিহ্নিত করে সেখানে আমাদের কাছে রিপোর্ট দিবে। আমরা সে অনুযায়ী আমরা এলাকার উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করব ইনশাআল্লাহ। 6 মাস পরে পরে আমরা আপনাদের কাছে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের যে অনুদানগুলো আসবে, রাষ্ট্রের পক্ষ থেকে আমাদেরকে যে অনুদানগুলো দেওয়া হবে, আমরা সে অনুদান